Jalpaiguri বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ময়নাগুড়ি বার্টিশ পুটিমারি এলাকায় ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালেন। বৃহন্নলা প্রায় শতাধিক পরিবারের হাতে মশারি, সাবান, মাদুর সহ বিভিন্ন সামগ্রী তুলে দিলেন। সংগঠনের সদস্যা পিপাসা হিজরে বলেন, এই ধরনের সমাজসেবামূলক কাজ আমরা সব সময় করে থাকি, করোনা কালেও করেছি। সেই সঙ্গে যখনই কেউ কোনো সমস্যায় পড়েন বা প্রাকৃতিক বিপর্যয় সহ কোনো মহামারী দেখা দিলে আমরা সেখানেই পৌঁছে যাই। তিনি আরও জানান, করোনাকালে যেসব পরিবার কাজ খুইয়েছেন তাদের পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিয়েছেন তারা। তারা সর্বসাধারণের কাছে অনুরোধ রাখে, প্রতিটি মানুষ যদি এইভাবে এই দুর্গত এলাকায় পরিবারগুলির পাশে দাঁড়ায় তাহলে আগামী দিনে এই পরিবারগুলি খুব তাড়াতাড়ি স্বাভাবিক ছন্দে ফিরতে পারবে বলে মনে করেন। অন্যদিকে এলাকার বাসিন্দারা এই ধরনের ত্রাণ পেয়েই খুবই খুশি। তারা বলেন, একে তারাই ভিক্ষা করে রোজগার করে তারপর আমাদের সাহায্য তুলে দিলেন, এটা বলার কিছুই থাকে না। তাদের এই চিন্তা ভাবনাকে আমরা সাধুবাদ জানাই।
এটা আমার শাশুড়ি হয়।
আচ্ছা, কি দিল আপনাদেরও তাই দিছে?
হুম, তাই দিয়েছে।
তো কতটা খুশি এগুলো পেয়ে?
আমাদের খুব খুশি হয়েছে।
jalpaiguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।